প্রিয় দর্শক, একটি মাছ খাবার ছাড়া যদি এক বছরে চোদ্দ থেকে পনেরো কেজি ওজন হয় তাহলে সেটা বিশাল ব্যাপার না? জি, আজ আপনাদের তেমনই একটি মাছের সাথে পরিচয় করাবো এবং পুরাটাই চাষ পদ্ধতি প্র্যাকটিক্যালি দেখাবো। সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। একটি ব্ল্যাক কার্প মাছ মাত্র এক সিজনে যদি এত বড় হয় তাহলে সেই মাছটা তো চাষ করা অবশ্যই লাভজনক। আর সেক্ষেত্রে আপনাকে একটু বড় সাইজের মাছ ছাড়তে হবে। এরা শামুক খেকো প্রাণী। শামুক এবং ঝিনুক যদি আপনার পুকুরে থাকে তাহলে এই মাছটা আপনার জন্য পারফেক্ট একটি মাছ চাষ হতে পারে।
পনেরো পনেরো কেজি চারশো টাকা, পনেরো চার।
কেমন আছেন? আজ আপনাদের একটা জাদু দেখাবো। সেটা হচ্ছে যে এই যে জিনিসটা আমি আরো একটা দেখাই, এটা যদি আপনার পুকুরে থাকে, এই যে এটা, তাহলে পুকুরে একটা জাদু সৃষ্টি করা যায়। সেটা কি জানেন? এটা আপনি বলতে পারেন একটা সম্পদ, এটা একটা স্বর্ণ আমাদের কাছে, আপনাদের কাছে জানি না এটা কি ফেলনা কিনা। তো এটা যদি আপনার কোনো পুকুরে থাকে তাহলে আপনি সেখানে নিঃসন্দেহে ব্ল্যাক কাপ দিতে পারেন। এই ব্ল্যাক কাপ কি পরিমাণে বড় হয় আপনার কল্পনার বাইরে, আপনি চিন্তাও করতে পারবেন না যে এক বছরে ব্ল্যাক কাপ কি পরিমাণে বড় হয়। আমি কিন্তু এভাবেই কি করছি জানেন, ওই শামুকটা খোঁজার চেষ্টা করতেছি। হ্যাঁ দেখেন, হাত দিলেই আমাদের এই প্রজেক্টে শামুক আছে। তো কি মাছ ছাড়বেন এই যে, সেটা আপনাদের আজ দেখাবো। সেটা হচ্ছে এই দেখেন, এই মাছগুলো আমরা এখানে আজকে ছাড়ছি। তো আপনারাও চাইলে বড় বড় প্রজেক্টে ব্ল্যাক কাপ ছাড়তে পারেন এবং শতকে কত পিস ছাড়বেন, দাম কত, সবই আমি বলবো এই ভিডিওর শেষে। তো আগে মাছটা দেখাই। দেখছেন আমরা কি সাইজের মাছ প্রজেক্টে ছাড়ছি। এই যে এই সাইজের মাছ আমরা প্রজেক্টে ছাড়ছি। মোটামুটি বলতে পারেন যে আট ইঞ্চি দশ ইঞ্চি মাছ সব। আপনি যদি এর থেকে বড় মাছ চান আমাদের কাছে স্টক আছে। তো যদি এই শামুক বা ঝিনুকটাকে, এই যে আমি আর একটা ঝিনুক যদি তুলি এখান থেকে, এই যে দেখেন, এই ঝিনুকটাও যখন এরা সাত কেজি বা পাঁচ কেজি হয়ে যাবে তখন এই ঝিনুকটাও এরা খেয়ে ফেলবে। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ। এটার বাজার দর একটু চড়া থাকে সব সময়, কারণ এটা একটু রেয়ার মাছ এবং এটা দানব আকৃতির তৈরি হবে। তো যেখানে আপনাদের শামুক আছে শতকে পাঁচ পিস এই ব্ল্যাক কাপ দিয়ে দেন, আর মোটামুটি ছয় থেকে সাত মাসের ভিতরে সাত থেকে আট কেজি ওজন হবে। তো কি সাইজে ব্ল্যাক কাপ ছাড়বেন আপনারা? অবশ্যই প্রজেক্টে একটু ওইদিকে ধর, হুম প্রজেক্টে অবশ্যই আপনি শতক প্রতি পাঁচ পিস মাছ দিবেন এবং সেই মাছটি ওজন হতে হবে মোটামুটি একশো গ্রাম। এত বড় না হলেও এই সাইজের ব্ল্যাক কার্প ছাড়ছি এবং এর আপডেটটাও আপনাদের জানাবো যে কি পরিমাণে এটা বড় হবে। এটার দাম এখন আমরা দাম আসতেছি যে এটা তিরিশ টাকা থেকে শুরু হবে এই সাইজের মাছটা। আর যদি একটু ছোট নেন তাহলে দাম আর একটু কম হবে, এটা বিশ টাকা, হাতেরটা তিরিশ টাকা। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। শামুক যদি থাকে, আবারও বলতেছি, এই এই সাইজের মাছই পাঁচ থেকে ছয় কেজির উপরে যাবে মাত্র সাত থেকে আট মাসের ভিতরে, যদি আপনার প্রজেক্টে শামুক থাকে। এরা ফিডও খাবে এবং মিশ্র চাষও করতে পারবেন। তবে যাদের বড় প্রজেক্ট, হ্যাঁ, অর্থাৎ বলতে পারেন যে একটু দশ বিঘা বারো বিঘা বা একটু বড় পরিসরে, তাদের এই ব্ল্যাক কার্প ছাড়ার জন্য সব থেকে ভালো হয়। ছোট জায়গায় ব্ল্যাক কার্পটা খুব বেশি ভালো হয় না, তবে যদি ফিড খায় আপনি অভ্যস্ত করতে পারেন তাহলে এই ব্ল্যাক কার্পও চাষ করে আপনি লাভবান হতে পারবেন। এদের রোগবালাই রোগবালাই একদমই হয় না, কারণ এটা বাইরের মাছ, হ্যাঁ, এবং এটা হাইব্রিড টাইপের টাইপের মাছ বিধায় এর কিন্তু কোনো রোগবালাই হয় না। আমরা এখানে ভ্যারাইটিস মাছই ছাড়লাম, তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের প্রজেক্ট। এর বাইরে আশেপাশে এটা একটু দেখা পাশে, হ্যাঁ, এখানে অসংখ্য পরিমাণে শামুক আছে। তো এই শামুকটাকে আমরা বলতে পারেন যে অর্থে রূপান্তরিত করব কিসের মাধ্যমে, সেটা হচ্ছে ব্ল্যাক কার্প পিস মাছের মাধ্যমে। এই ব্ল্যাক কার্প এবং গ্লাস কাপ দুইটাই বলতে পারেন যে একটা লাভের মাছ। তো ব্ল্যাক কার্প মাছের শামুক এবং ঝিনুক দুইটাই সমান পরিমাণে খায়। আপনার আর কিছুই দেওয়া লাগবে না যদি আপনার প্রজেক্টে এই শামুক থাকে, এই ব্ল্যাক কার্প একসাথে মিশ্র চাষ করতে পারেন। আমি আবারও দেখাচ্ছি যে আরেকটা জায়গায় যে কি পরিমাণে শামুক আমার শামুক এখানে আছে। দেখেন হাত দিলেই, মানে আমি ফেলে দিচ্ছি কিন্তু আমি একটা বার এবার তুলছি না, আরেকবার দেখাই, হাত দিলেই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা এর থেকে যে বড়টা এটাও খেতে পারবে এরা, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আপনি চাইলে আমাদের কাছ থেকে ব্ল্যাক কার্প সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর সদর উপজেলা, এবং কথা কাজে মিল রেখে বালা ফিশারিজ আজকে দীর্ঘ ছয়টি বছর অনলাইনে সার্ভিস দিয়ে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের একটা সুযোগ দিবেন, কারণ আমরা চাই আপনারা লাভবান হন এবং ভালো জায়গা থেকে পোনা সংগ্রহ করুন, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।